আজ আপনারা সকাল থেকে মৈত্রী ভাবনায় রত ছিলেন, তাই না? মৈত্রী ভাবনায় রত ছিলেন। মৈত্রী ভাবনায় তখনই পূর্ণ হয় শত্রুকে পর্যন্ত সম সমভাব মৈত্রী দান করতে পারলে, কারণ বুদ্ধ এভাবে মৈত্রীতেই পরিপূর্ণ ছিলেন। এই কারণে বুদ্ধকে মহাকারণিকও বলা হয়। করুণায় পূর্ণ ছিলেন, কারণ বুদ্ধের কাছে একেবারে আদর স্নেহের যেই রাহুল, চিরশত্রু দেবদত্ত, তাদের মধ্যে স্নেহ ভালোবাসা বিন্দু পরিমাণ বেশ কম নাই। একই ধরনের ভালোবাসা, একই ধরনের স্নেহ বুদ্ধের কাছে আছে, বুদ্ধের কাছে থাকে। ভালোবাসা মানে এই নয় যে তুমি যাই অপরাধ করো আমি মেনে নেব, সেটা নয়। ভালোবাসা মানে এটাই যে তুমি যেন অপরাধ না করো। অপরাধ করলে তোমাকে অপরাধের অপরাধ শাস্তি যে দেয়, স্নেহ ভালোবাসা নিয়ে যিনি দেয়, অপরাধটাকে দেখিয়ে দেয়, তুমি এটাই অপরাধ করছো, এটা তুমি শুধরাও, এটাই হচ্ছে ভালোবাসা। বুঝছেন তো? ছেলে মেয়েকে মা খুব ভালোবাসে, বাবা খুব ভালোবাসে, তাই বলে মা বাবারা বলে, বাবা তুমি যাই করুক না কেন সবগুলো ভালো, মা তুমি যাই করুক না কেন সবগুলো ভালো, কারণ তুমি আমার আদরের ধন, তোমাকে আমি কিছুই বলবো না। লেখাপড়া করতে চাইছো না তো অসুবিধা নেই বাবা, কেন লেখাপড়া করবে? স্কুলে যাবে, মাস্টার মারবে, তারপরে প্রাইভেট টিউশনি প্রাইভেট পড়বে, সেখানে মাস্টাররা বকা দেবে, তোমাকে বই আলগাতে হবে, খাতা কলম দিয়ে লিখতে হবে, এত কষ্ট কেন করবে? ঠিক আছে তুমি করতে চাইছো না, করো না। যে করতে চায় ঠিক আছে তুমি করো। এইভাবে কোনো মাকে বলে যে বাবা তুমি লেখাপড়া না করলে কোনো অসুবিধা নাই। যদি সেই যদি কাউকে মেরে আসে, আঘাত করে আসে, বাবা খুব ভালো করেছো, মার দিয়ে আসবি, মার খেয়ে আসবি না। কোনো মা বাবারা বলে সত্যিকারের জ্ঞানী মা বাবা? হ্যাঁ, অজ্ঞানী মা বাবা বলবে হে তুই মারে আসবে কিন্তু মার খেয়ে আসবি না, বলবে। আর যখন অন্ধকার কোনো মা হয়, জ্ঞানী মা না হন, ছেলে যা কিছু করে আসে ছেলেকেই অনুমোদন করে। এটা প্রকৃত ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা তখনই যখন তাকে অপরাধকে ভালোকে ভালো, মন্দকে মন্দ বলে চিহ্নিত করে দেয়। তিনি হচ্ছেন আসল অভিভাবক, আসল গুরু, আসল তিনি মা বাবা। বুঝলেন তো? মা বাবা ছেলেকে মাঝে মধ্যে আঘাত করে, মেয়েকে মাঝে মধ্যে আঘাত করে, মাঝে মধ্যে বকা দেয়, তাই বলে মায়ের কাছে বাবার কাছে ভালোবাসা কমতি আছে সেটা নয়, কোনো প্রকারে কমতি নেই। আপনারা প্রত্যেকেই এখানে মা বাবা আছেন, কেমন?
নিজের সন্তানকে কতটুকু ভালোবাসেন? আপন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাই নয় কি? তাই বলে কি বকা দেন না? হ্যাঁ, তাই বলে কি মাঝে মাঝে সিবা দিয়ে দেন না? হ্যাঁ, কারণ যেই বকা দিচ্ছি, পিটা দিচ্ছি, এইটাও এখানেও কিন্তু ভালোবাসা রয়ে গেছে। কেন? কারণ যদি আমি এটা না দিই তাহলে মানুষ হবে না, যদি আমি এটা না করি তাহলে সেই আসল মানুষ হতে পারবে না, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে না। এই কারণে স্নেহ নিয়েই তাকে আঘাত করে, স্নেহ নিয়ে তাকে মারে, স্নেহ নিয়ে তাকে বকাঝকা করে। ঠিক তদ্রূপ একজন গুরু শিষ্যদেরকে এভাবে করে, বুঝলেন তো, ভালোবেসে। দেখবেন কোনো কোনো সন্তান মা বাবার এই শাসন তিনি সহ্য করতে চায় না, একটু যখন বড় হয় মা বাবাকে ছেড়ে চলে যায়, অথবা সেই মা বাবাকে আঘাত করে। এরকম আছে না বাংলাদেশের মধ্যে? হ্যাঁ, কি কি নাম, পুলিশ কি মা বাবাকে মেরে ফেলেছে যে, সেই মেয়েটি এখনো এখনো কারাগারের মধ্যে আছে। হ্যাঁ, মুসলিম। হ্যাঁ হ্যাঁ, নামটা ভুলে গেছি, ঐশী নাকি? হ্যাঁ, মনে হয় ঐশী। হ্যাঁ, মাতাল হয়ে আসে, হ্যাঁ মাতাল হয়ে আসে। মা যখন, বাবা যখন তাকে মানা করে, মা বাবাকে বন্ধু বান্ধব মিলে তাদেরকে মেরে ফেলেছে। দেখেন কত বোকা মেয়ে, কত মূর্খ মেয়ে, দেখেন। হ্যাঁ, কেন জানেন? সত্যিকারের মা হতে পারেনি, সত্যিকারের বাবা হতে পারেনি। তার মানে ভালো করে মেয়েকে ছোট্টকাল থেকে শিক্ষাটা দিতে পারেনি। তারা মনে করলেন আমার মেয়েকে লেখাপড়া করালেই সেটাই হচ্ছে যথেষ্ট। শুধু স্বপ্ন দেখে মা বাবারা, কি কি স্বপ্ন দেখে? আমার ছেলেকে ইঞ্জিনিয়ার করব, আমার ছেলেকে ডাক্তার পড়াবো, আমার ছেলেকে ব্যাংকার করাবো, আমার মেয়েকে ব্যাংকার বানাবো, আর আমার ছেলেকে বড় অফিসার করব, আমার মেয়েকে বড় অফিসার করব। এরকম একদম শুধু স্বপ্ন দেখে। কিন্তু আমার ছেলে মেয়েকে মানুষ করব, এটা খুব কম সংখ্যক মা বাবারা চিন্তা করে। মানুষ করব, মানুষ মানে কি? তিনি গুরুজনকে গুরুজনকে শ্রদ্ধা করার শ্রদ্ধা করবে, গুরুজনকে কখনো তিনি অমান্য করবে না, এটা কখনো মা বাবারা চিন্তাও করে না। এই কারণে আমাদেরকে দেখতে হচ্ছে যেই মা বাবা অত্যন্ত অত্যন্ত আদর স্নেহ করে লালন পালন করে বড় করেছে, শর্তহীন তার পিছনে খরচ করেছে, সেই মেয়েটি সেই ছেলেটি মাকে হত্যা করতে পারে, বাবাকে হত্যা করতে পারে। কারণ তিনি মানুষ নন, তিনি পশু। পশু তো অনেক ভালো, পশুর চাইতেও হীন। কেন? তার কাছে মৈত্রী নেই, কারণ মা বাবারা মৈত্রী শিক্ষা দেয়নি। তার কাছে শ্রদ্ধা নেই, মা বাবারা শ্রদ্ধা শিক্ষা দিতে পারেনি। তার কাছে গুরুজন বলতে নেই, মা বাবারা গুরুজন হিসাবে শিক্ষা দিতে পারেনি। কোনো কোনো ছেলে আছে, কোনো কোনো মেয়ে আছে, শ্রদ্ধা শিক্ষা দিলেও গ্রহণ করে না। গুরুজনকে কিভাবে ভক্তি করতে হয় শিক্ষা দিলেও শিক্ষা গ্রহণ করে না। যাকে বলে জন্ম থেকে অজাত শত্রু আর কি। হ্যাঁ, যা অজাত শত্রু, জাত শত্রু বলবো, অজাত শত্রু নয়, জাত শত্রু। জাত মানে কি? জন্ম। জাত মানে কি? জন্ম। জন্মগত শত্রু এইভাবে হয়ে থাকে, বুঝেছেন? সেদিনও বললাম, ঘরের মধ্যে যেরূপ আছে একই আপনাদের সন্তান আমরা, আমাদের মধ্যেও এরূপ হয়, বুঝছেন? আমাদের মধ্যেও ভিক্ষু শ্রমণদেরও এরূপ হয়। গুরুকে মান্য করে না, গুরুজনকে চিনে না। গুরুজন একটু করে দাগটুক দিলে সেই মনে করে গুরু আমার শত্রু, সেই মনে করে গুরু আমার শত্রু, গুরু আমাকে ভালো করে দেখতে পারে না, এটাই মনে করে। হ্যাঁ, গুরুর পাশে থাকতে হবে নাকি? আমি আমার মতো করে চলতে পারবো, কি হয়েছে গুরু আমার লাগবে না, এইভাবে হয়ে যায়। অথচ এইরূপ হলে নির্বাণ তার কখনো সম্ভব নয়। আর অনেকেই এখন নির্বাণ তার টার্গেট নয়, অনেকেই এখন নির্বাণ তার টার্গেট নয়। তার টার্গেট কি? পয়সা কামানো। তার টার্গেট পয়সা কামাইয়ে টাকা পয়সাওয়ালা হওয়া শুধু। কেমন এরকম হয়ে থাকে তো, তাই না? নির্বাণ টার্গেট হয়ে থাকে না, তার কাছে টার্গেট হয়ে থাকে পয়সা কামাবো, আরাম আয়াস করব, এক একটা মোবাইল কিনবো, লাখ লাখ টাকার মোবাইল কিনবো, তাই না? এরকম হয়ে থাকে তো, ছেলেদেরও হয়ে থাকে, মেয়েদেরও হয়ে থাকে, তাই না? হ্যাঁ, কখন আমার একটা মোবাইল হবে বিশ ত্রিশ হাজার টাকা। যখন টাকা পয়সা হয় চিন্তা করে, ওরা বিশ ত্রিশ হাজার কিসের, আমার মোবাইল হবে এক লাখ টাকার, আমার মোবাইল হবে দেড় লাখ টাকার, দশ লাখ টাকার। আমার বন্ধু বান্ধবকে দেখো কত রে, বেশি পড়ে নাই, মাত্র দশ এক লাখ টাকা আর কি।
এটা বলে সে বড়াই করে। হ্যাঁ, তারপরে না বেশি পড়ে নাই তো, মাত্র তিন লাখ টাকা আর কি। তার কাছে মানে মাত্র বোঝাতে বোঝাচ্ছে মানে এটা আমার কাছে কিচ্ছু নয়, এটা আর কি, আমি দশ বিশ লাখ টাকার মোবাইল কিনতে পারি। এইভাবে ঠিক আমরাও, আমরা ভিক্ষু শ্রমণরাও অনেক সময় এরকম হয়ে যায়, ভুলে যায় আমি যে সব কিছু ছেড়ে এসেছি, আমি যে এখন একমাত্র আমার পথটা হচ্ছে নির্বাণ, অন্য কিছু নয়, এটাই ভাবতে পারি না, এটা ভাবতে পারি না। ভোগনীয় ভোগ না করার জন্য আসছি, এখানে আমরা ভোগ করছি, তাই না? এখানে আমরা ভোগ করছি, ভোগ না করার জন্য আসছি এখানে সমস্ত ভোগনীয়কে ফেলে চলে আসছি, আর এখন এখানে এসে ভোগ করছি। এইভাবে যখন ভোগনীয় চিত্ত স্পৃহা হয়, তার জন্য নির্বাণ একেবারে নিবরণ ঢেকে দেয়, নির্বাণে যেতে দেয় না, নিবরণ ঢেকে দেয়। আলোকবংশ বানতে প্রথম দিনে নিবারণের কথা বললেন না? হ্যাঁ, মনে আছে? হ্যাঁ, আলোকবংশ বানতে ভালো করে বোঝাতে পারেন, অনেক দিক দিয়ে টানতে পারেন, কিন্তু সেই বলে না আমি দেশনা করব না, তাই না? এখন এই যে একটা ভালোবাসা নিয়ে একটা মৈত্রী কথা বলতে গিয়ে এইগুলো বলছি, যতদিন পর্যন্ত আপনার কাছে আমার কাছে মল থাকবে, মল মানে কি? লোভমল, দ্বেষমল, মোহমল, মানের মল, অভিমানের মল, এই মলেরগুলো কৃপণের কৃপণতার মল, এই মলগুলো থাকলে মৈত্রীতে পরিপূর্ণ হয় না। মৈত্রী এমন নাই নয়, মৈত্রী আছে কিন্তু সর্বদা থাকে না, বুঝলেন? মাঝে মধ্যে মৈত্রী এমন চলে আসে, মনে হয় যেন পৃথিবীর মানুষের জন্য আমি নিজের জীবনকে ত্যাগ করতে পারবো, কিন্তু পরক্ষণে সেটা আবার দেখে দেয়, পরক্ষণে আবার সেটা দেখে দেয়, মৈত্রী থাকে না। দেখেন, এইরূপ বিক্ষুব্ধ জীবনের মধ্যেও আমরা শাস্ত্রে দেখি দুজন বন্ধু ভিক্ষু, তারা এক বিহারে অবস্থান করছেন, একই বিহারে অবস্থান করছেন দীর্ঘ বছর পর্যন্ত। একজন গুরু, একজন শিষ্য। গুরু গুরুর সকল সময় শিষ্যকে যা যা উপদেশ দিতে হয় উপদেশ দেয়, আর শিষ্যটি তিনিও গুরুকে যথাযথভাবে সেবা শুশ্রূষা করে। কোনো দিন গুরুকে পিণ্ডাচরণের সময় পাত্র ধরতে দেয়নি। বলে, ভান্তে আমি আছি, কেন আপনি পাত্র ধরবেন, আমি ধরে নিয়ে যাব।
আমি ধরে নিয়ে যাব। আমি আছি, কেন আপনি কাপড় চোপড় ধুবেন? আমি যদি না থাকি কেন আপনি আমাকে পুণ্য থেকে বঞ্চিত করছেন? কেন আপনি আমাকে শিষ্যত্ব থেকে বঞ্চিত করছেন? আপনি আমাকে ধুতে দিবেন না, তার মানে শিষ্যত্ব থেকে বঞ্চিত করছেন, শিষ্যদের কর্তব্য সেখান থেকে বঞ্চিত করছেন। না বানতে, সেটা করবেন না। এইভাবে আদর্শ শিষ্য হয়ে আসছে এবং গুরু আদর্শ গুরু হয়ে আসছে। এইভাবে অনেক বছর। এক সময় একজন ভিক্ষু আসলো, ধর্মকথিক। ধর্মকথিক মানে কি? দেশনা করতে পারে আর কি। হ্যাঁ, আমাদের এই পাহাড়তলি মহামুনি সংঘরাজ বিহারের বান্তেকে ধর্মপ্রিয় বান্তে, সদ্য ধর্মপ্রিয় বান্তের একটা উপাধি আছে, সেটা হচ্ছে বিচিত্র ধর্মকথিক। বুঝছেন? নানা ধরনের কথা নিয়ে তিনি আনে ধর্মের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। এই কারণে তাকে উপাধিটা দিয়েছে বিচিত্র ধর্মকথিক। কেমন? এই ধর্মকথিক বানতে আসলে, ধর্মকথিক বানতে যখন আসছে, তারা ওই অতিথি আপ্যায়ন, ভিক্ষু শ্রমণদের মধ্যে অতিথি আপ্যায়ন করতে হয়। কোনো যদি ভিক্ষু শ্রমণ আসে তাদেরকে আগু বাড়িয়ে আনতে হয় এবং তাদেরকে কি কি লাগে কি না লাগে অতিথি দায়িত্ব পালন করতে হয়। তারা এইগুলো পালন করলেন। পরের দিন তাদেরকে বললেন, ভান্তে চলুন, আমরা যেহেতু তখন পিণ্ডাচরণ ছাড়া কিছু নেই, চলুন আমরা পিণ্ডাচরণ যাই। তারা বান্তেকে পিণ্ডাচরণ নিয়ে গেলেন এবং দায়কদেরকে বললেন, এই ভান্তে খুব ধর্মপথিক, ধর্ম দান করতে পারে, দেশনা করতে পারে, আমরা তো পারি না, এই ভান্তে খুব ভালো দেশনা করতে পারেন, আপনারা বিকালে সবাই আসবেন, বিকালে ধর্ম দেশনা হবে। এবং এখন বিকালে সকল উপাসক উপাসিকারা আসলেন, ধর্ম দেশনা করলেন। তারা বলছেন, ভান্তে এতদিনেই আমরা ধর্ম শ্রবণ করতে পেরেছি, বড়ই প্রীত হয়েছি ভান্তে, আপনি থাকেন কতদিন? এখন ভান্তেরাও বলছেন, ভান্তে আপনি কতদিন থাকেন না, একটু আমাদের দায়কদেরকে একটু ধর্মদান করুন। ভান্তে দেখলেন এখানে ধর্ম দেশনা দিয়ে বড়ই লাভ সৎকার হচ্ছে, সুনাম সুযশ সুখ্যাতি পাচ্ছে না, সুনাম সুযশ সুখ্যাতি পাচ্ছে। বাহ, মনে মনে চিন্তা করলেন এখানে থেকে গেলে তো ভালো হয়, দান দক্ষিণা পাবো, হ্যাঁ, তারপরে সুন্দর ভালো ভালো খাবার পাবো, কারণ তারা দান করবে। কিন্তু এখানে থাকতে গেলে তো এই দুইজন বানতে তারা যদি আমাকে না রাখে, পরে যদি আমাকে তাড়িয়ে দেয় কেমন হবে? এইভাবে চিন্তা করে অন্তরের মধ্যে মল ঢুকিয়ে দিলেন নিজে নিজে। এরপরে হুম চলে গেলে চলে যাও।
এরপরে চিন্তা করলেন, এই দুইজনের মধ্যে এত বন্ধুত্ব, দুইজনের মধ্যে এত মৈত্রীতে আবদ্ধ, আমি কি করব? চিন্তা করলে না, আমি দুইজনকে যেই কোনো প্রকারে তাদেরকে ভেদ সৃষ্টি করে দেব। ভেদ সৃষ্টি এটা কোথায়, কোন শিলে আছে? পাঁচটি শিলের মধ্যে কোন শিলা অন্তর্গত? মুসাবাদা। মিথ্যা কথার মধ্যে একটা আছে, সেটা হচ্ছে মিথ্যা কথাকে বাক করলে চারটি হয়, মিথ্যা সহ আরো তিনটি। একটি হচ্ছে সম্প্রলাপ, আরেকটি হচ্ছে পুরুষ বাক্য, আরেকটি হচ্ছে ভেদ বাক্য। বুঝছেন? পুরুষ বাক্য বললেও মিথ্যার অন্তর্গত হয়ে যায়, আর বাজে কথা বললেও, বাজে সময় কথা বলে সময় কাটলেও মিথ্যায় পর্যবসিত হয়। আবার একে অপরের ভেদ সৃষ্টির কথা বললেও মিথ্যায় পর্যবসিত হয়। এখানে এবার তিনি কি বলবেন এখন? একজন ভিক্ষুকে বলছেন, আবুসু, বাইরে তোমাদের এত ভালোবাসা দেখছি, কিন্তু কেন ভিতরে কেন এরকম হয়? বাইরে একরূপ, ভিতরে একরূপ। হ্যাঁ, আপনি কি বলছেন আবুসু, কি বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার শিষ্য যিনি আপনাকে সবসময় সেবা করে, তার সাথে কথা বলে দেখলাম সে তো আপনাকে মোটেই পছন্দ করে না। আমার মনে হয় এখন থেকে ওর সাথে একটু দূরে থাকলে ভালো হয়, কারণ পাশে থাকলে যেই কোনো মুহূর্তে যেই কোনো সময়ে আপনাকে হয়তো কোনো কোনো না কোনো দোষ দিয়েই হয়তো আপনাকে নষ্ট করতে পারে। আমি চাই না আপনাদের মধ্যে সেইরূপ নষ্ট হোক। ঢুকিয়ে দিলেন। এবার ছোট জনের কাছে গেলেন, দেখো তোমাদের মধ্যে এত সুন্দর একটা ভাব বাহ্যিকভাবে, আমি তো প্রথম প্রথম এসে অত্যন্ত আনন্দিত হয়েছি। ভিক্ষুত্ব জীবনের এইরকম একে অপরের ভালোবাসা, এটা তো আশ্চর্যের বিষয়। খুব সুন্দর একটা জীবন, এত সুন্দর প্রব্রজ্য জীবন, তোমাদেরকে দেখেই আমার মনের আনন্দ হয়েছিল, প্রীতি উৎপন্ন হয়েছিল। কিন্তু কয়েকদিন থাকার পরে বুঝতে পারছি তুমি এত সেবা শুশ্রূষা করো, কিছুই করতে দাও না, আচার্যকে এত তুমি সেবা করছো, কিন্তু দেখতে পাচ্ছি তোমার আচার্য তো তোমাকে মোটেই পছন্দ করে না। কথা বলেই আমি বুঝতে পারলাম তোমাকে মোটেই পছন্দ করে না।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আস্তে আস্তে করে করে তাদের মনের একটা সম্পর্ক যেটা ছিল সেটাকে ভেদ করে দিলেন। একদিন তাদের মধ্যে পিণ্ডাচরণ করে আসার পরেই বলছে, আবুসু, তুমি কেন আমাকে এই সন্দেহ করছো? আমি তো তোমাকে কখনো বলিনি, তোমাকে আমি কখনো নিজের আপন ছাড়া কখনো দেখিনি। হ্যাঁ, সে বলছে, হ্যাঁ আমাকে কি বলছেন আপনি? আপনি আমাকে শিক্ষা দিচ্ছেন? যেহেতু আগে থেকে মনের মধ্যে কলুষতা। একজন বলছে, আপনি কি মনে করছেন আমি এই বিহারের জন্য এখানে বিহারের বিহারের লোক নিয়ে থাকছি? আরেকজন বলছে, আমিও কি লোক বিহারের লোক নিয়ে থাকছি বলে মনে করছেন? এটাই বলে স্বয়ং তায়ং খেয়ে একজন ছোট ভিক্ষু সেই বেরিয়ে গেলেন, মানে আমি আর এই বিহারে থাকবো না। বড় ভিক্ষুটিও বলছে, আমিও এই বিহারে থাকবো না, কারণ আমারও এই বিহারের প্রতি আমার কোনো লোভ নেই, এই বিহারের জন্য আমি ভিক্ষু হয়নি। সেও বেরিয়ে গেলেন। এবার ওই ভিক্ষুটি একা এখন বুক করতে পারবে, তার যেটা অভিসন্ধি সেটা পূর্ণ হয়ে গেল। বুঝছেন, যেটা অভিসন্ধি সেটা পূর্ণ হয়ে গেল। যখন তার পরের দিন পিণ্ডাচরণে গেলেন মাত্র একজন, তখন তারা দায়করা বলছে, ভান্তে আমাদের বান্তেরা কোথায়? কারণ উনি তো গর্বা, আমাদের বান্তেরা কোথায়? উপাসক কি বলবো আর, তারা দুইজনেই ঝগড়া করে চলে গেলেন। আমি অনেক অনেক বোঝালাম, কি আর বলবো, আমি কিছুই বলতে পারবো না, বলা উচিত নয় আমার। অনেক অনেক উপাসক উপাসিকা আছে বিবেচনাকারী, বিবেচক। অনেক অনেক উপাসিকা আছে বিবেচক নয়। যারা বিবেচক নয় তারা বললেন, আ বান্তরা বান্তরার মধ্যে আবার এটা হয় নাকি? যারা বিবেচক তারা চিন্তা করলেন, এতদিন তারা কখনো তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়নি, এখন কেমন করে ঝগড়াঝাটি হলো, নিশ্চয়ই এখানে কিছু আছে, তারা মনে করলেন। তবু কিন্তু বান্তেকে কিছুই বললেন না। এইভাবে দুজন ভিক্ষু তারা বিচরণ করতে করতে এক সময়ে একটা জায়গাতে তারা একজন ঘরের মধ্যে, অর্থাৎ অনেক সময় ভিক্ষু শ্রমণ আসলে রাখার জন্য এরকম ঘর থাকে মানুষের মধ্যে, আপনাদের অনেকজনে থাকে না, শহরের মধ্যে অনেকে এইভাবে রাখে ভিক্ষু শ্রমণ আসলে যাতে, এখন তো লাগে না, এখন শহরের মধ্যে অনেক বিহার হয়ে গেছে, আগে বিহার অনেক ছিল না, সেই কারণে কোনো কোনো দায়ক বিহারের মধ্যে আলাদা ভিক্ষু শ্রমণ আসলে যাতে থাকতে পারে এভাবে রাখতেন।
তো এইরকম রাখা ছিল একজনের জন্য শুধু। তখন ওই বড় ভান্তেটি আগেই ছিলেন, আগেই সেখানে আশ্রয় নিলেন। অনেক বছর পরে ছোট ভান্তেটি এখন সেখানে এসে দায়ককে বলেন, আমি এক রাত আপনার এখানে থাকতে চাই। দায়ক বলেন, ভান্তে আরেকজন বড় ভান্তে তো আসছেন, আমি তো একজন ভান্তেকে রাখছি, আরেকজন ভান্তেকে এখানে তো থাকার জায়গা নেই। ভান্তে বলছে, রাত হয়েছে গেছে, আমি কোথায় যাব? ভান্তে যদি আপনি ওকেই যদি বোঝাতে পারেন, দুজনে কষ্ট করে কোনো রকমে রাতটা কাটান। সেখানে ঢুকলেন, ঢুকার সাথে সাথে দেখলেন ওই বড় ভান্তেটি। দেখার সাথে সাথে আর মনের আবেগ সংবরণ করতে পারলেন না, কেঁদেই দিলেন। কারণ এত বছর পর্যন্ত যাকে সেবা শুশ্রূষা করেছি, সেই কেমন করে আমাকে ভুল বুঝলো, এটাই মনের মধ্যে চিন্তা করে, আমি তো কখনো ভুল করিনি, আজ এতদিন পরে দেখা, কিন্তু এখন কথা বলতে পারছি না, কারণ কথা বলবো নাকি বলবো না। বড় ভান্তে মনের মধ্যে আসলেন, ও এতদিন পরে দেখা হলো, আমি তো কখনো তাকে নিজের পুত্রের মতো দেখেছি, আমি গুরু, শুধু গুরু নয় পুত্রের মতো করে দেখেছি, কখনো আমি তাকে ভুল বুঝিনি, সেই কেন আমাকে ভুল বুঝলো? আমি কি এখন তার সাথে কথা বলবো নাকি বলবো না? তার মনের মতো তার কাছেও একটা আবেগ চলে আসলো। পরক্ষণে চিন্তা করলে, না, প্রব্রজিত জীবনে এইভাবে কথা না বলে থাকাটা উচিত নয়, আমাকে কথা বলা উচিত প্রথমে, আমি বড়, সে তো আমাকেই কথা বলা উচিত আগে। তিনি আগেই কথা বললেন, বলছেন ভালো হলো তুমি অনেক দিন পরে তোমার সাথে দেখা হলো। তারপরে এই ছোট ভিক্ষুটি একেবারে পায়ে পড়ে বন্দনা করলেন, ভান্তে আমার যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করুন। তারপরে বড় ভান্তে বলছে, উঠো উঠো, আগে তোমার সাথে কথা আছে। কি? আচ্ছা বলো তো, এত বছর পর্যন্ত আমরা একসাথে আছি, কখনো আমি তোমাকে কোনো কর্কশ বাক্য কথা প্রয়োগ করেছি? কখনো আমি তোমাকে ছোট বলে জোর করে চেপে দিয়েছি? বলে না। তাহলে তুমি কেন ওই ভিক্ষুটিকে বললে তুমি যে আমার সাথে মিশ না মিশার জন্য? কই ভান্তে, আমি তো কখনো বলিনি, বরঞ্চ আপনিই বলেছেন। হ্যাঁ আমি বলেছি। আমি কখন বলেছি? ওই ভিক্ষুটি আমাকে বলেছে, আপনি বলেছেন। ও, ওই ভিক্ষুটিকে আমাকেই বলেছেন তুমি নাকি আমাকে দেখতে পারে না।
এবার তারা বুঝলেন তাদের অবস্থাটা, ওই ভিক্ষুটা হচ্ছে যত নষ্টের মূল। বুদ্ধের কাছে গেলেন তারা, বুদ্ধকে বন্দনা করে বলেন, ভান্তে আমরা এইরূপ এইরূপ করে অনেক বছর পর্যন্ত ঘুরেছি। এবার বুদ্ধ বললেন, তোমরা যাও, ওই বিহারে যাও, ওই ভিক্ষু থেকে বের করে দাও। আমি বুদ্ধ বলছি বলে বলো, ওই ভিক্ষুকে বের করে দাও। দায়ক সংঘকে ডাকো, দায়ক সংঘকে বলো বুদ্ধ বলছেন ওই ভিক্ষুটিকে বের করে দেওয়ার জন্য। গেলেন তারা দুইজনেই, যখন একসাথে যখন সেই বিহারে উপস্থিত হলো, এখন ভিক্ষুটি চিন্তা করলেন তারার মধ্যে এখন তাহলে একজোট হয়ে গেছে, আমার যে যেটা এখন প্রকাশিত হয়ে গেছে। বলছে, আবুসু আপনি বেরিয়ে যেতে পারেন। আপনারা কেন আসছেন এত বছর পরে? এত বছর পরে কেন আসছেন? এটা তো আমার, এখন আমি করছি, দেখভাল আমি করছি, কেন আসছেন? হ্যাঁ, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ আমাদেরকে পাঠিয়েছেন, এবং যদি না যান দায়ক সংঘকে ডাকতে বলেছে। ভগবান বুদ্ধের নির্দেশ, আর দেরি করেনি। ভগবান বুদ্ধের নির্দেশ যখন, আর দেরি করেনি, সেই ক্ষমা চেয়ে পালিয়ে গেল, সাথে সাথেই পালিয়ে গেল সেই বেরিয়ে। কি কেন মৈত্রী কেন নাই? ত্যাগ করতে না পারলে মৈত্রী পরিপূর্ণ হয় না। বুঝছেন এই কথাটা কেন বলছি? ত্যাগ করতে না পারলে মৈত্রী পরিপূর্ণ হয় না। দেখেন না, ঘরের মধ্যে ঘরে ভাই বোন একসাথে থাকতো, একসাথে খেলা করতো, যখন বড় হয়, যখন তারা সংসার পাতে, তখন বাইয়ে বাইয়ে মারামারি হয়। অন্য মানুষের সাথে হয় না, বাইয়ে বাইয়ে মারামারি হয়, তাই না? ভাইয়ে ভাইয়ে ভাগাভাগি হয়, ভাইয়ে ভাইয়ে কেস হয়, মামলা হয়, মোকদ্দমা হয়, কত টাকা চলে যায় মোকদ্দমাতে, কত টাকা চলে যায়। দান করতে পারে না, মঙ্গলের জন্য দান করতে পারে না, কারণ টাকা যেগুলো আসে খাবার জন্য সেগুলো তো মোকদ্দমাতেই চলে যায়, দান করবে কি করে? করতে পারে না। এইরূপ আমাদের সমাজের মধ্যে বুড়ি বুড়ি, কোন সমাজে যদি, কোনো ঘরে যদি ভাই বোন এখনো সংসার করার পরে, নাতিপুতি হওয়ার পরেও তারা এখনো একত্র আছে, এখনো বন্ধুর মতো করে আছে, এমন পরিবার খুব কমই আছে, দুর্লভ, তাই না? দুর্লভ, এমন পরিবার খুবই দুর্লভ।
বেশিরভাগ পরিবার দেখবেন ভাইয়ে ভাইয়ে মিল নেই, ভাইয়ে বোনে মিল নেই, মা ছেলের মধ্যে মিল নেই, ছেলেরাও মাকে সহ্য করতে পারে না, বাবাকে সহ্য করতে পারে না। এরকম দেখবেন বেশিরভাগ পরিবার এগুলো দেখবেন। কোনো কোনো পরিবার হয়তো লজ্জার কারণে, ওই লজ্জার ধন আছে সেই কারণে মা বাবাকে ইচ্ছে না করলেও দেখে, ইচ্ছে না করলেও দেখে। কোনো কোনো পরিবার আছে তারা তো লজ্জাহীন, এই কারণে তারা মা বাবাকে দেখতে পারে না। এরকম পরিবারও তাল আছে না? হ্যাঁ, এরকম পরিবারও তাল আছে।